আসসালামু আলাইকুম। Cex.io এটা যে কত বড় একটা প্রজেক্ট সেটা আপনারা সবাই জানেন। এর আগে যে ভিডিও মেক করছে সেই ভিডিওতে সম্পূর্ণ কিছু ধারণা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস আপনাদের দেখাবো, যেগুলো দেখলে আপনাদের অনেক উপকার হবে এবং নতুন ইউজাররা চাইলে এখনও অংশগ্রহণ করতে পারেন। আর মাত্র দেড় মাসের মতো সময় রয়েছে, এর ভিতরে এটা লিস্টিং মিস্টিং withdraw আপডেট আপডেট সকল কিছু চলে আসবে। আমরা দেড় দুই মাসের ভিতরে প্রফিট নিতে পারবো। দেড় দুই মাস কোথা থেকে জানলাম এটা আপনাদেরও জানার কথা, কারণ আমি আগের ভিডিওগুলোতে এগুলো বলে দিয়েছি। এই যে এখানে যে পোস্ট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে এখানে এই যে ভিডিওটা, এই ভিডিওতে সকল কিছু ক্লিয়ার করা ছিল। আজকের ভিডিওতে মূলত যেটা দেখাবো, এখানে এলিজেবলের জন্য কি কি ক্রাইটেরিয়া থাকতে পারে, কিভাবে কি রিওয়ার্ড আসতে পারে, কিভাবে আপনি ইনকাম বৃদ্ধি করবেন, কিভাবে কি বিস্তারিত বিষয়বস্তু এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আর এটি আমাদেরকে হতাশ করবে না, সেটার কারণ রয়েছে। এটা একটা এক্সচেঞ্জ সাইট। এই যে এটা কিন্তু একটা এক্সচেঞ্জ সাইট। এটা কিন্তু এক্সচেঞ্জ সাইট বলতে এটা খুবই পুরাতন একটা এক্সচেঞ্জ সাইট। দু হাজার তেরো সাল থেকে তারা মার্কেটে আছে। তারা চাইবে না আপনাদের সাথে স্ক্যাম করতে, আপনাদের সাথে দুই নম্বরে করবে না তারা। তার কারণ আছে তারা সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ Cex.io এই এক্সচেঞ্জ সাইটটা রান করতে আছে। আপনাদের সাথে তারা যদি সিটারি বাটপারি করে তাহলে তো তাদের উপর থেকে সবাই ভরসা চলে যাবে এবং তাদের ওখানে যে মিলিয়ন মিলিয়ন ডলার প্রত্যেক দিন ট্রানজেকশন হয়, সেই ট্রানজেকশনগুলো মানুষ আর করবে না, যাতে তাদেরই কিন্তু লস হবে। আর যেহেতু প্রায় এক্সচেঞ্জ সাইটেরই এখন নেটিভ টোকেন রয়েছে, যেমন বিনান্সের রয়েছে, কুকয়েনের রয়েছে, গেট ডট আইওর রয়েছে, বিটগেটের রয়েছে, প্রত্যেকটা এক্সচেঞ্জের এমএক্সিরও রয়েছে, প্রত্যেকটা এক্সচেঞ্জের যেহেতু রয়েছে সেহেতু তারা তাদের একটা নেটিভ কয়েন আনবে। তো সেই নেটিভ কয়েনটাই আমাদেরকে মূলত তারা এখানে মাইনিং করতে দিচ্ছে। এখন নেটিভ টোকেন কোনটা হতে পারে এইটা নিয়ে আপনারা একটু ধোঁয়াশায় রয়েছেন। তার আগে বলি নতুনটা কীভাবে অংশগ্রহণ করবেন এবং আপনারা কীভাবে বেশি বেশি ইনকাম করবেন সেটাও এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটা একদম কন্টিনিউ দেখবেন, আমি সকল কিছু এই ভিডিওতে দেখিয়ে দেবো। নতুন অংশগ্রহণ করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। পোস্টটি আপনাদের সামনে আসলে এখানে এই যে জয়েন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে বট স্টার্ট করে সরাসরি জয়েন করতে পারেন, অথবা এখানে পোস্ট লিঙ্ক দেওয়া আছে, পোস্ট লিঙ্কে ক্লিক করলে অফারে মেন পোস্টটি চলে আসবে। এখানে এই যে ভিডিওটা দেওয়া আছে, এই ভিডিওটা দেখে নতুন ইউজাররা এখানে অংশগ্রহণ করে নিতে পারেন। এখন আসুন কিভাবে কি এইটার ভিতরে কাজ করবেন, কিভাবে বেশি ইনকাম করবেন, কি কি ক্রাইটেরিয়া থাকতে পারে, সেই সব বিষয় নিয়ে আপনাদের মাঝে একটু আলাপ আলোচনা করি। আপনারা যদি আপনারা এখানে একটা টাস্ক থাকে, মেইল সাবমিটেড টাস্ক, তো ওসব বিষয়বস্তু দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। সরাসরি মূল জিনিসে আসি। আপনারা কি ব্যালেন্সটা তাদের এক্সচেঞ্জের ভিতরে শো করানো যায়, তো সেখানে সিই এক্সপি এই নামের ব্যালেন্সটা শো হয়। তার মানে যেটা বোঝা যাচ্ছে সি এক্সপি যে ব্যালেন্সটা আমরা মাইনিং করছিলাম রাউন্ড ওয়ানে, আমি সরাসরি তাদের বটের ভিতরে গিয়ে আপনাদের দেখাই। এই যে দেখুন, আমরা রাউন্ড ওয়ানে কী করছিলাম, তাদের যে এই কয়েনটা সিই এক্সপি এইটা মাইনিং করছিলাম। রাউন্ড টুতে কি হয়েছে, এইটা আমাদের এখন পাওয়ার হিসাবে কাজ করতে আছে এবং এইটার মাধ্যমে আমরা এইটা জেনারেট করতে আছি। প্রতি ঘন্টায় আমরা এইটা পাচ্ছি। এইটা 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 নেওয়ার জন্য, এই যে এইটা নেওয়ার জন্য, এটা না সরি, হ্যাঁ এইটা নেওয়ার জন্য আমাদের আবার এখান থেকে এই মাইনে এসে মাইনে এসে কাঠ, এখান থেকে এই কাঠগুলো বাই করতে হয়। কাঠগুলো বাই করলে আমাদের এইটা বৃদ্ধি হয়, এইটা বৃদ্ধি হয়, এইটা বৃদ্ধি হওয়ার ফলে এখানে মাইনারের পাওয়ার বৃদ্ধি হয় এবং এখানে বেশি পরিমাণে মাইনিং হয়। এখন এই যে সম্পূর্ণ জিনিসটা, তার ভিতরে কিন্তু এখানে আরও একটা জিনিস রয়েছে, একটা কয়েন। এই কয়েনটার মাধ্যমে আপনাদেরকে লেভেলটা একটু বাড়িয়ে নিতে হবে। আপনারা এই লেভেলটা বাড়িয়ে নেবেন, কারণ হচ্ছে গিয়ে এখানে আমি যেটা বুঝতে পারলাম যে ক্রাইটেরিয়া কি থাকতে পারে। এখানে ক্রাইটেরিয়া থাকবে হচ্ছে গিয়ে, আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে গিয়ে এখানে লেভেল, আপনার যে লেভেল লেভেল রয়েছে সেই লেভেলের উপরে আপনাকে একটা রিওয়ার্ড দেবে। আপনার এখান থেকে ক্রিপ্টো ব্যালেন্স থাকবে, সেই ক্রিপ্টো ব্যালেন্সের উপরে একটা রিওয়ার্ড দিবে। আপনার এখান থেকে পাওয়ার থাকবে, পাওয়ারের উপরে একটা রিওয়ার্ড দেবে। এখান থেকে কয়েন থাকবে, কয়েনের উপরে একটা রিওয়ার্ড দেবে। যেটা বুঝতে পারলাম আর কি, প্রত্যেকটার উপরে আলাদা আলাদা রিওয়ার্ড দিবে। কারণ এখন পর্যন্ত তারা সঠিকভাবে কোনো ক্রাইটেরিয়া আমাদেরকে বলে নাই। সেহেতু এইরকম সিস্টেম যেহেতু আনছে, একটা চক্রবৃদ্ধি বলতে পারেন, এখানে একটা চক্রের মতো চলতে আছে, আপনাদের বুঝিয়ে দেবো। আর এখান থেকে অ্যাড্রপে ক্লিক করলে এই জিনিসটা দেখতে পারবেন। আমি বলছিলাম না আর দেড় দুই মাসের মতো সময় রয়েছে। এই যে দেখেন, এখান তারা বলেই দিয়েছে কোয়ার্টার ফোরে এটা লিস্টিং মিস্টিং হবে। তো কোয়ার্টার ফোর বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে গিয়ে এই যে সামনের তিন মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাস, এই তিন মাসের ভিতরে তারা কি লিস্টিং মিস্টিং করবে। তো দেড় মাস থেকে সর্বোচ্চ দুই মাস হতে পারে। দুই মাস পর ডিসেম্বর মাসে কিন্তু এটা কনফার্ম ধরে নিতে পারেন, এখান থেকে লিস্টিং হবে, আমরা প্রফিট নিতে পারবো। এটা কিন্তু দু হাজার চব্বিশ সালের ভিতরে লিস্টিং করবে, এখান তারা বলে দিয়েছে। এখন আসুন এখান থেকে কাজটা কি আর নতুন ইউজাররা কীভাবে এখানে ইনকাম করবেন। যারা পুরাতন রয়েছেন তাদের তো মোটামুটি অলরেডি এখানে একটা পাওয়ার রয়েছে, যেটা থেকে মাইনিং হচ্ছে এবং সেই মাইনিংটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
আর এখানে অনেকেই লেভেল কম, লেভেলটা কীভাবে বৃদ্ধি করবেন সেই বিষয়টাও দেখিয়ে দেবো। এখানে যদি আপনি একটু বুদ্ধি খাটান, বুদ্ধি খাটালে এখানে আপনি বেশি বেশি পরিমাণে ক্রিপ্টো ব্যালেন্স মাইনিং করতে পারবেন। কীভাবে এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন, তো একটু ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিই। সেটা হচ্ছে গিয়ে এখান থেকে আপনারা যারা নতুন রয়েছেন, পুরাতন রয়েছেন, সবাই যেটা করবেন, প্রথমত প্রথমত এটার ভিতরে আসার পর পরই টাস্কে আসবেন। টাস্কে আসার পর প্রতিনিয়ত দেখবেন এখানে আপনারা নতুন নতুন টাস্ক পাবেন। এখানে টাস্ক পাবেন, নিচের দিকে টাস্ক পাবেন, এখানে নিচের দিকেও টাস্ক থাকে। তো এই যে টাস্ক, এই টাস্কে ক্লিক করবেন। আমার এখানে স্টার্ট কুইজ লেখা আছে, আপনাদের স্টার্ট কুইজ থাকবে না। এই যে দেখুন এরকম অনেকগুলো টাস্ক থাকবে। এরকম টাস্ক থাকলে আপনারা সেই টাস্কে ক্লিক করবেন। আমার এখানে সিক্স চলে যাচ্ছে, তার মানে আমি এগুলো কমপ্লিট করছি। এই সময় স্টার্ট লেখা থাকবে। স্টার্ট লেখা থাকলে আপনারা যেটা করবেন, প্রথমত স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে বের হয়ে আসবেন। এরকম প্রত্যেকটা করে রাখবেন। তারপর আধা ঘন্টা পর এই বটের ভিতরে আবার আসবেন। বটের ভিতরে আবার এসে সেকে ক্লিক করবেন। সেকে ক্লিক করলে এরকম ক্লেম চলে আসবে। তখন আপনারা এগুলো ক্লেম করে নেবেন। এই যে সি এক্সপি পেয়েছি কিন্তু আমি এই মাত্র ক্লেম করে, এটা ক্লেম করবে। এখানে দেখি কুইজের অ্যান্সারটা আমি ভুল দিয়েই দেখি, যদি হয়ে যায় তো হইলো, না হইলে তো কিছু করার নাই। ভুল হয়েছে, কুইজটা ভুল হয়েছে। আমি সঠিকভাবে কুইজটা দিতে পারলে এখান থেকে আমি দশ হাজার সি এক্সপি পাওয়ার পেতাম এবং আমার কিন্তু এখানে মাইনিংটা বৃদ্ধি হতো, এখানে মাইনিংয়ের এই পাওয়ারটা বৃদ্ধি হতো। এখন আপনারা কিভাবে বেশি বেশি মাইনিং করবেন সেটা দেখাবো। এখান থেকে টাস্কে আসবেন, টাস্ক যেগুলো থাকবে এগুলো আপনারা এখান থেকে চেক চেক করে এগুলো কমপ্লিট করে নেবেন। এরকম কমপ্লিট করে নেবেন এগুলো। এই যে এই মাঝে একটা নতুন টাস্ক পেলাম। এই যে এরকম স্টার্ট লাগা পাবেন, স্টার্টে ক্লিক করলে এরকম ইউটিউবের ভিতর নিয়ে চলে আসবে। চলে আসলে আবার এখানে আসবেন। এখানে আসার পর এই যে চেক চলে আসছে। আপনি যদি এখন সাথে সাথে চেকে ক্লিক করেন, দেখুন বলতেছে টাস্ক কমপ্লিট হয় না, আপনি এখান থেকে কেটে দিবেন। আবার পাঁচ দশ মিনিট পর এই বটের ভিতরে এসে টাস্কে আসবেন। টাস্কে এসে এই যে টাস্কটা এইমাত্র করলেন, এই যে এই টাস্কটা করছেন না, এই টাস্কে ক্লিক করে তারপর থেকে ক্লিক করবেন, দেখবেন আপনার টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আপনি এখান থেকে এই পাওয়ার পেয়ে যাবেন। এখন আসুন আপনি আপনার মাইনিং পাওয়ারটা আরও কীভাবে বাড়াবেন, কীভাবে আরও বেশি ইনকাম করবেন, কীভাবে এখান থেকে লেভেলটা ইনক্রিজ করবেন সেই বিষয়টা দেখাই। এখান দেখুন আপনার এখানে এই যে মাইন মাইনিংটা হচ্ছে, এখানে কিন্তু আপনারা ক্রিপ্টো ব্যালেন্স রয়েছে।
এই ব্যালেন্সটা আপনারা যেটা করবেন, এখান থেকে কনভার্টে আসবেন। কনভার্টে এসে আপনার সম্পূর্ণ ব্যালেন্সটা এখানে লিখবেন। লেখার পর দেখবেন এখানে আপনার কত কয়েন হয়। আগেই কনভার্ট করবেন না, আগে দেখবেন কত কয়েন হয়, তারপর এখান থেকে ওয়ার্কে আসবেন। ওয়ার্কে আসার পর এখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর দেখুন আপনার লেভেল টুতে আসার জন্য পাঁচ হাজার প্রয়োজন গোল্ড, এইটায় পঁচিশ হাজার, এইটায় এক লাখ, এইটায় দশ লাখ, এইটায় বিশ লাখ, এইটায় এক কোটি। তো এক কোটিটা আমি নিতে পারবো, আমি সাতে যেতে পারবো, কিন্তু আটে যেতে পারবো না। আটে যেতে হলে পঞ্চাশের প্রয়োজন, তো আমি আর পঞ্চাশ হবে না, আমি ছয় থেকে সাতে যেতে পারবো। তাই আমি বর্তমান অবস্থায় ছয় থেকে সাতে যাব। পরবর্তীতে একই সিস্টেমে আমি এখান থেকে দশ পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। এখন এটা কীভাবে করব। এটা যেভাবে করব সেটা হচ্ছে গিয়ে এই যে ব্যালেন্সটা রয়েছে, এই ব্যালেন্সটাকে আমি এখান থেকে কনভার্টের উপর ক্লিক করে কনভার্ট করে গোল্ড বানাবো। গোল্ড বানালে কি হবে লাভ, আমার এই লেভেলটা ছয় থেকে সাতে চলে যাবে। সাতে চলে যাওয়ার পর আমি চাইলে আমার এই গোল্ডটাকে আবার কনভার্টে ক্লিক করে, এই যে গোল্ডটাকে কিন্তু আবার কনভার্টে ক্লিক করে কয়েনে রূপান্তরিত করে নিতে পারবো। তাহলেও কিন্তু আমার লেভেল এখান থেকে কমবে না, আমার লেভেল লেভেলের জায়গায় থাকবে। কিন্তু আমি এটা কনভার্ট করে, এটাকে কনভার্ট করে এই যে আমার ক্রিপ্টো ব্যালেন্সটাকে কনভার্ট করে গোল্ডে নিয়ে আমি যেটা করব, মাইনে এসে এখান থেকে এই কার্ডগুলো বাই করব। এই কার্ডগুলো বাই করার জন্য আমার কি হবে, এখান থেকে স্পিডটা বৃদ্ধি পাবে, এখানে আমার বেশি বেশি মাইনিং হবে, এখানে আমার বেশি বেশি মাইনিং হবে এবং আমার এখানে যত বেশি মাইনিং হবে আমার কিন্তু প্রফিট তত বেশি হবে। আপনারা এখানেও ব্যালেন্স রাখবেন, এখানেও ব্যালেন্স রাখবেন এবং এখান থেকে কার্ডও বাই করবেন। এখান থেকে এরকম ক্রাইটেরিয়া আসতে পারে যে যার যত বেশি লেভেলে কার্ড বাই করে তাকেও তত বেশি পরিমাণে কয়েন দিবে। তারপর সবথেকে গুরুত্বপূর্ণ আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে কি এখানে স্পেশাল একটি অপশন রয়েছে। স্পেশালে আসুন। স্পেশালে আসার পর এখান দেখুন নিচের দিকে হয়তো, হ্যাঁ নিচের দিকে দেখুন কিছু কার্ড রয়েছে। এই কার্ডগুলো যদি আপনি বাই করেন আপনাকে প্রথম অবস্থায় কোনো কিছুই দিবে না। দেখুন এইগুলো বাই করলে প্রথম অবস্থায় কোনো কিছু দিবে না। আমি কোনটা এখান থেকে এটা বাই করে দেখাই, এটা পারবো না, এটা পারবো না, এর জন্য আমার অনেক কয়েনের প্রয়োজন। তো সেই কয়েনগুলো আমাকে নিতে হবে। আমি লাইভই আপনাদের মাঝে সকল কিছু দেখাই একটু। তো এখান থেকে আমি যেটা করবো, কনভার্টে আসলাম, কনভার্টে এসে আমার তো সম্পূর্ণ ব্যালেন্সটাই দিয়ে দেবো। সম্পূর্ণ ব্যালেন্সটা দিয়ে এটাকে এখান থেকে কনভার্ট করে নিলাম। এই যে কনভার্ট করে নিলাম, এর বিনিময়ে দেখুন আমার লেভেল আপ হয়ে গেছে।
আমি কিন্তু সাত নাম্বার লেভেলে চলে গেছি। এখান থেকে ডানে ক্লিক করলাম। এখন আমি চাইলে এইটাকে আবার কনভার্ট করে, এই যে দেখুন এইটাকে আবার কনভার্ট করে আমি আমার মূল কয়েনে রূপান্তরিত করতে পারি। যদি করি তাহলে আমার লেভেল এখানে সাতের জায়গায় সাতই থাকবে, এখানে কোনো পরিবর্তন হবে না। আশা করি ক্লিয়ার। কিন্তু আমি এই কাজটি ভুলেও করবো না। আমি এখন এখান যেটা করব, এখান থেকে মাইনে আসবো। মাইনে আসার পর এইগুলো বাই করব। এইগুলো বাই করলে তো অনেক প্রফিট, জিনিসটা আপনারা একটু ভালোভাবে বুঝবেন। আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে গিয়ে এখানে একটা বুস্ট অপশন রয়েছে। আপনারা যদি বুস্টে ক্লিক করেন, এখানে প্রত্যেক দিন আপনি যদি পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে চব্বিশ ঘন্টার জন্য আপনার মাইনিং লেভেলটা ইনক্রিজ হবে, আপনার ডাবল এখান থেকে মাইনিং হবে। আশা করি জিনিসটা ক্লিয়ার। এখন আসুন মাইনারে আসি। এখান থেকে প্রথমত স্পেশালে আসবো। স্পেশালে আসার পর ধরুন আমি এইটাই এখান থেকে বাই করবো, এগুলোর কিন্তু অনেক দাম, কিন্তু এর বিনিময়ে দেখুন এখান থেকে আমাদেরকে কিছুই দিচ্ছে না। তো এগুলো স্পেশাল কিছু একটা হতে পারে। এই যে দেখুন আমাকে কিন্তু কিছু দেয় নাই। তো এইগুলো আপনারা দুই একটা বাই করে রাখবেন। আমি এখান থেকে দুইটা বাই করে রাখলাম, হয়তো এর বিনিময়ে আমাদের কিছু দিতে পারে। তারপর এখানে এই একটা রয়েছে, এটা নেওয়ার জন্য আমাকে ইনভাইট করতে হবে। তো আমি দুইটা বাই করলাম, বেশি করলাম না। তো এখন আমাকে এখানে মাইনারে আসতে হবে। মাইনারে এসে এগুলোর লেভেল আপগ্রেড করতে হবে। তো আমি এগুলোর লেভেল আপগ্রেড করবো এখন। এটা সর্বোচ্চ লেভেল আমার আপ হয়ে গেছে। তো এগুলোর লেভেল আমি আপগ্রেড করতে আছি এবং আমার কিন্তু এখানে মাইনিং স্পিড বৃদ্ধি হচ্ছে। দেখুন আমার বর্তমানে মাইনিং স্পিড রয়েছে টু পয়েন্ট থ্রি জিরো। এখন আমার মাইনিং স্পিডটা দেখুন, আমি সব কয়েনগুলো এখান থেকে শেষ করে ফেলছি। এখন আমার মাইনিং স্পিড হচ্ছে গিয়ে four point eight one, two point three zero ছিল, এখন ফোর পয়েন্ট এইট ওয়ান। তা আগের থেকে আমার কিন্তু এখন ডবল স্পিডে মাইনিং হবে, এখান থেকে কয়েন বেশি হবে এবং এখানেও কিন্তু আমার অনেক কয়েন পাওয়ার হিসাবে হয়ে গেছে। এখন আমি যেটা করব, আমার যে কাজ সেটা হচ্ছে গিয়ে এখন এই গোল্ডগুলো কালেক্ট করা। এখন এইটা কীভাবে কালেক্ট করব। আমি প্রত্যেক দুই তিন ঘন্টা পর পর এই বটের ভিতরে আসবো। বটের ভিতরে আসলে আমার এখানে দেখবো যে কিছু পরিমাণে অ্যাড হয়ে গেছে। তো এগুলো কালেক্ট করবো। কালেক্ট করে করে এখান থেকে কনভার্টে এসে আমি একবারে চার দুই তিনশো আবার এখান থেকে কনভার্ট করে কিছু গোল্ড বানিয়ে রাখবো। এখান দেখুন তারা কি সিস্টেমটা করছে। আর আপনারা একটা কাজ করবেন, এখানে ক্লিক করে করে আপনারা এইখানেও কিছু পরিমাণে মাইনিং করবেন, এখানে একটু অ্যাক্টিভলি কাজ করবেন, মানে তাদেরকে দেখাবেন যে আপনারা এখানে অ্যাক্টিভ আছেন। এখান দেখুন একই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে আপনাদের। প্রথমত কি করতেছে, এইখানে ক্লিক করেই আপনাদের দ্বারা মাইনিং করাচ্ছে, তারপর এখান থেকে আপনাদের কার্ড বাই করাচ্ছে নতুন ইউজারদেরকে। কার্ড বাই করিয়ে এখানে আপনাদেরকে পাওয়ার দিচ্ছে। সেই পাওয়ার দিয়ে কি হচ্ছে, এখানে আপনাকে একটা প্রতি ঘন্টায় একটা ক্রিপ্টো ব্যালেন্সের অ্যামাউন্ট দিচ্ছে যে এইটা আপনার মাইনিং হবে। সেই মাইনিং কিন্তু ব্যালেন্সটা আপনার এখানে অ্যাড হচ্ছে।
এখানের মাইনিং কিন্তু ব্যালেন্সটা আপনারা আবার এখান থেকে কনভার্ট করতে পারতেছেন। তো এখান থেকে কনভার্ট হওয়ার পর সেটা আবার এইখানে অ্যাড হচ্ছে, এইখানে অ্যাড হওয়ার পর এইটা থেকে আপনারা আবার এখান থেকে মাইনার যেতে পারতেছেন, মাইনারে গিয়ে আবার আপনারা কার্ডের বিনিময়ে এই পাওয়ারটা বাই করতে পারতেছেন। এই পাওয়ারটা থেকে আবার কি হচ্ছে, এখানে মাইনার পাওয়ারে চলে আসতে আছে, মাইনার পাওয়ার থেকে আপনার এখানে ক্রিপ্টো ব্যালেন্সে আসতে আছে। তো ঘুরিয়ে ফিরিয়ে যেটা দেখা গেল, সকল কিছু ঘুরিয়ে ফিরিয়ে যেটা দেখা গেল যে কথা একই জায়গায় আসতে আছে। তো সকল কিছু ঘুরিয়ে ফিরিয়ে যেহেতু একই জায়গায় আসতে আছে, সেহেতু আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে প্রথমত এই লেভেলটা ইনক্রিজ করবেন। এটা কীভাবে ইনক্রিজ করবেন সে বুদ্ধি তো আপনাদের দিয়েই দিলাম। তো এই লেভেলটা ইনক্রিজ করতে গেলেই আপনারা একসাথে অনেক কিছুই করতে পারবেন। এখান থেকে এই যে কার্ডগুলো বাই করতে পারবেন, এখানে পাওয়ারও পেয়ে যাবেন, এখানে মাইনের পাওয়ারও বৃদ্ধি হবে, আর এখানে আপনার বেশি বেশি পরিমাণে ক্রিপ্টো ব্যালেন্সও মাইনিং হবে। তো একসাথে আপনার সকল কাজ হয়ে যাচ্ছে এবং এখানে কিছু পরিমাণে কয়েন তারপর হোল্ড করবেন। এরকম প্রথমত কয়েকদিন আর কি আপনার এই এই ব্যালেন্সটাকে কয়েকদিন আপনারা কনভার্ট করে আপনারা কার্ড বাই করবেন। কার্ড বাই করার পরে শুধুমাত্র এই কয়েনটাই জেনারেট করতে থাকবেন এবং পরবর্তীতে এক সময় এখান থেকে অর্ধেক কয়েনের মতো আপনারা কনভার্টে এসে কনভার্ট করে গোল্ড করে রাখবেন। আশা করি সম্পূর্ণ details clear, A to Z বিস্তারিত বিষয়বস্তু বুঝতে পারছেন যে কীভাবে বেশি বেশি ইনকাম করবেন। আমি এখানে যেই মাইনিং পাওয়ার বাড়িয়ে দিয়েছি, এখন কিন্তু এখানে খুব দ্রুত মাইনিং হচ্ছে। তো মাইনিং পাওয়ার বাড়িয়েছি, মাইনিং এসে এখান থেকে কার্ডগুলো আমি বাই করেছি। দেখুন প্রত্যেকটা কার্ড প্রায় কার্ডই কিন্তু আমার এখানে দশ লেভেলে, যেটা দেখবেন তিন লেভেলে, এই যে এখানে তিন লেভেলেরও কার্ড রয়েছে। এই যে এইটা তিন লেভেলে না, এইটা একদম কমপ্লিট, এটা আর যায় না, তার জন্য এটা তিন লেভেলে। আশা করি সম্পূর্ণ ডিটেলস এ টু জেড বিস্তারিত বিষয়বস্তু বুঝতে পারছেন, কী কী ক্রাইটেরিয়া থাকতে পারে বা কবে কি airdrop দিবে, কীভাবে আপনি ইনকাম বেশি বেশি করবেন, কীভাবে আপনার ইনকাম বৃদ্ধি করবেন, বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এখনও কিন্তু এখানে নতুনদের ইনকামের অপরচুনিটি রয়েছে, যেহেতু এটা এক্সচেঞ্জ সাইটের অফার, তাই প্রত্যেকে এখানে অংশগ্রহণ করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।